প্রিয় দর্শক, একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাকে কালঞ্চের একেবারে গ্রীষ্মকালীন অবস্থার পরিস্থিতি এবং এখান থেকে কী করে আপনি সংগ্রহ করবেন সেটা নিয়ে একটু আলোচনা করব। ছোট্ট একটা ভিডিও, স্কিপ করার প্রয়োজন আছে বলে মনে করি না। প্রথমে আমি এই গাছটা দেখাচ্ছি, এটা একটা আমি ডাল নিয়ে এসেছিলাম অন্য একজনের কাছ থেকে, আর সেখান থেকে এখানে বসেছিলাম। যখনই এই গাছটা অনেকটা শেকড় ছেড়ে অনেকটা সুন্দর হয়ে গেছিলো, তখনই এটাকে আমি একটা সুন্দর পটে বসিয়ে দিলাম। এবং এই রঙটা, মানে এই জাতটা, রং বলবো না, এই জাতটা কিন্তু অ্যাকচুয়ালি ইনডোর প্রজাতি এবং এর দামটা সবচাইতে বেশি। এখন এবছর এই ইনডোর জাতের কালঞ্চ কিন্তু প্রচুর পাওয়া যাচ্ছে। তো চলুন এইটা পরবর্তীতে কীরকম অবস্থা হতে পারে সেটা একটু দেখে নেওয়া যাক।
ফ্রেন্ডস, এবার আমরা আলোচনা করব গ্রোয়িং ব্যাগে বড় হওয়া সেই কালঞ্চু গাছটিকে কি করে আমরা ইনডোরে তার শোভাবর্ধন করাবো। এখানে আমি আট ইঞ্চির একটা টব নির্বাচন করেছি। নিচের দিকে কয়েকটা ফুটো করে খোলম কুচি দিতে পারেন অথবা নুড়ি পাথর দিয়ে দিচ্ছি। তার উপরে দিয়েছি এক ইঞ্চি বালি। এবার মিডিয়া যেটা তৈরি করব, মিডিয়া থার্টি পার্সেন্ট নেব গার্ডেন সয়েল, টোয়েন্টি পার্সেন্ট নেবো আমি কম্পোস্ট, টোয়েন্টি পার্সেন্ট বালি নেব, বাকি নেব শিংকুচি, কোকোপিট, বনডাস্ট, নিমখোল ইত্যাদি দিয়ে। সম্ভব হলে এতে কিছু পাতা পাতা সার দিতে পারেন, অর্থাৎ মিডিয়াটাকে খুব হালকা করবেন। ধানের তুষ দিয়েও অনেকে করে। এবার গাছটিকে বসে দেওয়ার পর আমরা কোনো সময় এটাতে খোল পচা জল অথবা কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জল আমি দেব না, কারণ এর পাতাগুলো যদি একটু খেয়াল করে দেখবেন বেশ মোটা মোটা, প্রচুর পরিমাণে এতে জল ধরে রাখে। কাজেই জল স্বল্পই দেব, তবে মাটি শুকানোর পরে। আর কিচেন ওয়েস্ট থেকে তৈরি কিংবা খোল পচা জল কোনো অবস্থায় দেবো না, দেবো প্লেন জল। মাঝে মাঝে এই গাছের পাতাকে পরিষ্কার করার জন্য এবং পাতাকে সবুজাভ করে রাখার জন্য অ্যাপসম সল্টের দ্রবণ অবশ্যই স্প্রে করতে হবে। ফুল ফোটানোর জন্য যেটা পটাশের প্রয়োজন হয়, সেই পটাশ হিসাবে আমরা লাল পটাশ যত সম্ভব অ্যাভয়েড করব। আমরা দেবো এখানে জিরো জিরো ফিফটি। একান্ত জিরো জিরো ফিফটি যদি না থাকে তাহলে দশ ছাব্বিশ ছাব্বিশের কয়েকটি দানা আমরা তিন থেকে চার সপ্তাহ অন্তর এখানে দেব। আমি আগেই বলেছি যে এটা এই কালারটা প্রথম এবছর লঞ্চ হয়েছে এবং এর দুটি কালার দেখতে পেয়েছি, একটা হলুদ এবং একটি গোলাপি। দামগুলো একটু বেশি বলে সংগ্রহ করা হয়নি। এবং এই ভিডিও শেষে আমি আপনাদের দেখাবো কিভাবে শাখা কাটিং থেকে তো চারা করা যায়, পাতা থেকেও যে চারা তৈরি করা যায় সেটাই আপনাদের দেখাবো, এবং সেটা দেখতে হলে অবশ্যই ধৈর্য ধরে থাকবেন। আর হ্যাঁ, যে কথাটা না বললে নয়, এই গাছটিকে সপ্তাহে একবার অবশ্যই রোদ খাওয়াবেন। সত্যি কথা বলতে ফুললি ইনডোর কোনো গাছই হয় না, মাঝে মাঝে রোদের প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই গাছ সম্পর্কে আরও জানবো, চলে যাব আমরা পরিচালিত যে গাছগুলো আমরা এর আগে দেখেছি।
তো বন্ধুরা দেখলেন আপনারা যে কত সুন্দর হয়ে গেছে। এবার এটা কিন্তু ফুল দিতে দিতে শীতকালে, এর আগে একটা ভিডিও দেখেছেন আপনারা, আর এটা কিন্তু মূর্ছে যাচ্ছে। এবার এদেরকে কি করতে হবে, মুছে যাওয়া ফুলগুলো কুড়িগুলো কেটে দিতে হবে।
আর যদি আপনার কাছে এরকম কোনো আরও পাতা থেকেও যে চারা করা যায় তারও একটা নমুনা দেখাবো। আর এর শাখা কাটিং থেকেও চারা করেছিলাম আমি একটা, ওটাতে একটু দেরিতে ফুল এসছে বলে ওটা অনেকটাই সতেজ হয়ে আছে। এটা যেমন অনেকটাই সতেজ হয়ে আছে কারণ এটা দেরিতে বসেছিলাম এবং ফুলগুলো ফুটতে এখনও বাকি, যেটুকু ফুটবে আরও সতেজ সুন্দর হয়ে থাকবে। এছাড়াও একটা আমার কাছে রয়েছে আলাদা কালারের, তবে এটা মাল্টি কালার মাল্টি পেটাল আর কি যে কলঞ্চ আছে, এটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে এবং এই ফুলগুলোকে আমাকে কেটে দিতে হবে, নইলে গাছের কিন্তু দৃষ্টির নান্দনিক জিনিসটা হারিয়ে যাচ্ছে। আর যেটা দেখালাম একটু আগে, এই যে কালারগুলো অত এক জায়গাতে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কালারগুলো আলাদা। খুব কাছে থেকে দেখলে দেখবেন এটা এটা একটা ডিপ লাল, এটা একটা ডিপ হলুদ। আচ্ছা, এবার আর যেটা এর আগে দেখেছেন সেটা তো একদম পুরো হলুদ, এগুলো কিন্তু সব হাইব্রিড টাইপের। আর এদের যে এই যে ব্রাঞ্চগুলো আছে, এই ব্রাঞ্চ থেকে কিন্তু আপনি একাধিক শাখা করতে, শাখা কাটিং থেকে চারা করবেন, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে ব্রাঞ্চগুলোতে ডাল ফুল হয়ে গেছিলো সেগুলোকে আমি এগুলো কেটে কেটে বসে দিয়েছি এবং সেটা প্রত্যেকটা কিন্তু চারা শেকড় ছেড়ে সুন্দর হয়ে গেছে। এবং এবার একটা মজার জিনিস দেখাবো, যেটা হচ্ছে আপনার পাতা থেকে চারা তৈরি করার পদ্ধতি। চলুন দেখা যাক পাতা থেকে কীভাবে চারা করা যায়। আমি এর কয়েকটা পাতাকে এখানে বেশিরভাগ বালি আর কোকোপিট এবং কম্পোস্ট দিয়ে বসে দিয়েছিলাম এবং সেটা যদি আপনাদের তুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে সত্যি এটা কতটা এ হতে পারে, পাতা থেকেও যে এর চারা হতে পারে সেটা আমি আপনাদের পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। আমি আস্তে করে তুলতে গিয়ে একটু আগে থেকে তুলে রাখলে খুব ভালো হতো, কারণ অনেক শেকড় তলার দিকে চলে গেছে। একটু ধুয়ে দেখাচ্ছি আপনাদের আমি যে সত্যি, এই যে দেখুন। তো আপনাদের পছন্দের মতো জিনিস যেগুলো আছে সেগুলোকে আপনি এভাবে কিন্তু করে নিতে পারেন। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এত দাম দিয়ে গাছ না কিনে কোনো বন্ধুবান্ধবের বাড়ি থেকে যদি আপনি একটা পাতাও নিয়ে আসতে পারেন, তো সেখান থেকেও কিন্তু চারা গাছ এবং এখান থেকে যে তৈরি হতে শুরু করেছে, এখান থেকে গাছ তৈরি হয়ে যাবে আগামী বছরের জন্য। এবার আমি চলে যাব আমার দেশি ভ্যারাইটিটা নিয়ে। সবথেকে সহজলভ্য এবং দেশি ভ্যারাইটি হচ্ছে এটা। এরও বেশ কিছু কালার হয় আমার কাছে, এটা সাদা হয়, হলুদ হয়, এই যেমন লাল, তারপরে গোলাপি। তো আমার কাছে এই গোলাপি কালারটাই রয়েছে। আর এই গাছে এখনও ফুল দিচ্ছে, তাই আমি আরেকটা এরপরে ভিডিও নিয়ে আসবো যে এই গাছগুলোকে সংরক্ষণ কীভাবে করব সেটা নিয়ে। বন্ধুরা আজ এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে।